আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বাসায় এই মুহূর্তে মানে এখন মাগরিবের পর অনেকটা সময় পার হয়ে গেছে, আর এরকম করে আমি কখনো আসলে মানে একা থাকি না, একা কখনো এরকম করে অনেকটা সময় থাকা হয় না। আমার স্বামী যেহেতু আসরের নামাজ পড়ে একবারে মাগরিবের নামাজ পড়ে চায়ের আড্ডা দিয়ে তারপর বাসায় ফিরে, তো আমি অনেকটা সময় এখন একা একা আছি। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু গল্প করি আর কাজ করি। আমার অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, সে কাপড়গুলো শুকানোর পর গোছানো হয়নি, তাই ভাবলাম কি করব। এই সময় একা একা থাকলে আসলে ভয় লাগে। এক ট্রমা থেকে বের হয়ে আবার আরেক ট্রমা শুরু হয়ে যায়। আমাদের ঢাকা যে কি শুরু হয়েছে, গাজীপুর থাকা অবস্থায় ভূমিকম্প হলো, এটা একটা বড় ট্রমার মধ্যে দিয়ে আমরা এখনো পার করছি। তার মধ্যে আবার কড়াইলে, আমাদের রাজধানী কড়াইলে একটা দুর্ঘটনা ঘটে গেল। এটা অনেকেই জানেন, সবাই জানেন যে কড়াইল বস্তিতে আগুন লেগেছে এবং সেখানে মানুষের আহাজারি, তাদের সব কিছু দেখে নিজেকে আসলে মানিয়ে নিতে পারি না। একটা ট্রমা থেকে বের হতে না হতে শুরু হয়ে যায় আরেকটা ট্রমা। তো কড়াইলের যে ঘটনাটা, সে ঘটনাটাও মানে নিজেকে অনেক টেনশনে ফেলে দেয়। দেখতে পারি না আসলে, এগুলো দেখলে কেমন যে লাগে বলতে পারি না। একটা ছোট্ট একটা বাচ্চার দেখলাম, তার শখের সাইকেল ছিল, একটা মেয়ে বাচ্চার। তো ওগুলো দেখে আসলে খুব কষ্ট লাগে, এত কষ্ট কি বলবো। প্রতিদিন নিত্য নতুন একটা আরেকটা ঘটনা ঘটবে। রাজধানী ঢাকা শহরে মূলত এগুলি হচ্ছে বেশি। তো আমরা গাজীপুরে আসলে অনেক শান্তিতে থাকি, সেই শান্তিটা আসলে আমাদের খুব বেশি দরকার। মানসিক টেনশনের চেয়ে শান্তিটা আমাদের দরকার। গাজীপুরে চোখের শান্তি, মনের শান্তি, থেকে শান্তি, খেয়ে শান্তি, সব কিছুতেই শান্তি। তো ভাবলাম যে একা একা আছি, আপনাদের সাথে গল্প গুজব করি, সেই সাথে আমার ভিডিওটাও হয়ে যাক। আর এখন চা বানাবো। মাগরিবের পর অনেকটা সময় পার হয়ে গেল। আমার স্বামী নামাজ পড়ে তো সে চা খেয়ে আসবে, তো আমারও তো চা খেতে হবে। আমি গরমের মধ্যে আসলে চা খাই না, একবেলাই খাই, কিন্তু শীতের মধ্যে ঠান্ডা পড়লে আমার একটু দুই বেলা চা খেতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে মনের কিছু কথা বললাম, কাজ করতে করতে আপনাদের সাথে নিজের আবেগের কথা, নিজের মানে ট্রমাটাইজের কথা শেয়ার করলাম। প্রতিদিনই এরকম একটা না একটা ট্রমার মধ্য দিয়ে আমরা পার করছি। সবাই ভালো থাকবেন, সেফে থাকবেন এবং আমাদের, আমরা যারা ঢাকা শহরে আছে আমাদের জন্য দোয়া করবেন। আর।